শহরে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও সুরক্ষিত ও সুসংগঠিত করতে শুরু হলো শিলিগুড়ি টেন্যান্ট ইনফরমেশন পোর্টাল। শনিবার আনুষ্ঠানিকভাবে এই পোর্টালের উদ্বোধন করেন শিলিগুড়ি পুলিশ কমিশনার সি সুধাকর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুলিশের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরাও। পুলিশ কমিশনার জানান, শহরের ভাড়াটিয়া ও বাড়িওয়ালাদের তথ্যভাণ্ডার গড়ে তুলতে এবং অপরাধ দমন কার্যক্রমে প্রযুক্তি ব্যবহারের লক্ষ্যেই এই পোর্টাল চালু করা হয়েছে। এর মাধ্যমে বাড়িওয়ালা অনলাইনে ভাড়াটিয়ার নাম, ঠিকানা, পরিচয়পত্রের বিবরণ, ভাড়ার মেয়াদসহ প্রয়োজনীয় তথ্য নথিভুক্ত করতে পারবেন। ফলে পুলিশ প্রশাসন প্রয়োজনীয় দ্রুত ওই তথ্য সংগ্রহ করে তদন্তের কাজে লাগাতে পারবে। সি সুধাকর বলেন, শিলিগুড়ি একটি ক্রমবর্ধমান শহর। এখানে বিভিন্ন জেলা ও রাজ্য থেকে মানুষ এসে বসবাস করেন। নিরাপত্তা বাড়াতে ভাড়াটিয়াদের তথ্য রাখা অত্যন্ত জরুরি। এই পোর্টাল ব্যবহারে বাড়িওয়ালাদের সচেতন ও সহযোগিতামূলক ভূমিকা নিতে হবে। পুলিশ সূত্রে জানা গেছে, শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ওয়েবসাইটে গিয়ে বা সরাসরি পোর্টালের লিঙ্কে প্রবেশ করে নিবন্ধন সম্পন্ন করা যাবে। এছাড়াও প্রয়োজনে থানায় গিয়েও সহায়তা নেওয়া যাবে। পোর্টালের উদ্বোধনের পর পুলিশ কমিশনার আশাবাদ ব্যক্ত করেন যে এই উদ্যোগ শহরে অপরাধ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং বাড়িওয়ালা ভাড়াটিয়াদের মধ্যে সচেতনতা বাড়াবে।
হাতে লিখে থানাতে জমা করতাম, কিন্তু এর মধ্যে অনেকটা একটা শর্টফল ছিল ওটা। সেই জন্য আমরা একটা very easy, user friendly একটা অ্যাপ করেছি এটা। ওই অ্যাপের মধ্যে এটা জাস্ট গিয়ে এটা যারা টেনেন্ট আছে এটা ওদের নাম আর ওর মধ্যে অ্যাপের মধ্যে একটা ছবি তুলতে পারে, প্লাস ওদের আধার কার্ড আর ভোটার আইডি ওটাকে আপলোড করতে পারে আর ফোন নাম্বার দিতে পারে। সেই জন্য কী হয় এটা না, পরবর্তীকালে যদি কোনো কিছু ক্রাইম হয়েছে, এটা এক মাস আগে একটা মানে কারা কারা ওখানে থেকে ছিল এটা, আমরা ডেটা আমার হাতে রাখতে পারি না। আগে ছিল এটা, কিন্তু আগে এটা অফলাইন ছিল, ওরা ম্যানুয়ালি হাতে লিখতামটা, লিখে, হ্যাঁ, লিখে মানে জমা করতামটা। কিন্তু ওটা এটা কী বলতো না, আমরা এটা ভেরিফাই করা খুব টাফ হবে। এখন তো আমরা পুরো আমরা অনলাইন আছে এটা, যে কোনো সময় আমরা মানে লাস্ট 3 মাস আগে এই ডেট থেকে ডেট এই জায়গাতে কারা কারা এসেছিল, আমরা একদম একটা বাটন থাকলে আমরা পুরো চলে আসতাম, সেই জন্য করেছি এটা।
কতদিন পর পর, কতদিন পর পর আপনারা এটা রিভিউ করবেন?
এটা আমরা ডেইলি চলে আসবো।
না, একটা টেনেন্ট থাকলো, আবার চলে গেল 3 মাস পর বা 6 মাস পর।
না, না, এটা টেনেন্টের ডেটা থাকবে আমার কাছে এটা।
হ্যাঁ।
যদি কোনো কিছু ক্রাইম হয়ে গেছে এটা, তাহলে আমরা জানতে পারবো না ওটা কে থেকে ছিল না। আগে মানে এরা ছবি ছিল না এটা, এখন আমরা ছবি তুলছি এটার মধ্যে, ছবি তুলে যারা আসছে ছবি তুলে এর মধ্যে থাকবে।
ক্রিমিনাল অ্যাক্টিভিটি ছাড়াও এই অঞ্চলে অনুপ্রবেশকারীদের একটা বড় সমস্যা।
হ্যাঁ, ওইটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি ছাড়া মানে আউটসাইড থেকে লোক আসতে পারে এটা।
বা অন্য দেশ থেকে।
অন্য দেশ থেকে আসতে পারে।
যে কোনো একটা, কারণ দেখো, আমার তো মানে ট্যুরিস্ট জায়গা আছে এটা, অনেক বাড়িতে মানে এরা এখন মানে শুরু করছে এটা আমরা হোমস্টে। হোমস্টেগুলো আগে ছিল না এর মধ্যে, কিন্তু আমরা সব হোমস্টে হ্যাঁ, সব হোমস্টেগুলো এর মধ্যে আসতে হবে।
শহরেও প্রচুর হোমস্টে হয়ে গেছে।
এরপর এটা যারা হোমস্টে চালাচ্ছে ওরাও করতে হবে, যারা এটাকে ভায়োলেট করবে না, পুলিশ will take action.
মানে পুলিশের নজরদারি থাকবে এটার উপর।
একদম।
আগেও ওয়েবসাইটে এই সার্ভিস ছিল, কিন্তু দেখা যেত যে কেউই সেইভাবে তথ্য
না, আমরা এটাকে এনফোর্স করবোটা, যারা এটাকে ভায়োলেট করবে we will take action. ঠিক আছে?
স্যার, সেটা কি অ্যাকশন হবে যারা ধরুন দিচ্ছে না?
এইটা আমরা যা লিগালি একটা কিছু আছে, এটা পুলিশ একটা অর্ডার আছে, এটা অর্ডার ভায়োলেট করলে অ্যাকশন হবে না, আমরা বন্ধ করে দেবো ওটা। আমরা তোমরা এটা ভায়োলেট করছি, এটা না, এটা এগুলোটা গাইডলাইন্স আছে, ভায়োলেট করছি, আমরা বন্ধ করে দেবো ওটা। যারা আমরা করছে না, হোটেল বন্ধ করে দেবো আমরা, হোমস্টে বন্ধ করে দেবো ওটা, এটাকে করতে হবে। ঠিক আছে, thank you সবাইকে, রাখছি রক্ষাবন্ধন।